গীতা বলে, যা তোমার হাতের বাইরে, তার দুশ্চিন্তা পাপের মতো ভারী।
চলুন, আজ মকর সংক্রান্তি, আপনার দুঃখ চিন্তা চিরতরে চলে যাবে। এই ভিডিওটা একজনকে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকুন।
শ্রীকৃষ্ণ বলেন, ভয় জন্মায় ভবিষ্যৎ থেকে, শান্তি জন্মায় কর্তব্য থেকে। গীতা শেখায়, চিন্তা নয়, চেষ্টা তোমার ধর্ম।
কৃষ্ণ বলেন, আজ তুমি যা করছো সেটাই তোমার আগামীকাল।
ভয় নয়, বিশ্বাস রাখো, কারণ গীতা ভেতরের শক্তি জাগায়।
ফল তোমার হাতে নয়, কিন্তু কর্ম একদম তোমার নিয়ন্ত্রণে।
এই কথাগুলো হৃদয়ে লাগলে সাবস্ক্রাইব করে ভক্তি দিয়ে ভিডিওটা শেয়ার করো।